রাষ্ট্রদ্রোহের দায়ে রুশ বংশোদ্ভূত আমেরিকান ড্যান্সার কেজেনিয়া ক্যারোলিনাকে ১২ বছরের কারাদণ্ড দিয়েছে রাশিয়ার একটি আদালত। ইউক্রেনের একটি দাতব্য সংস্থাকে $৫২ দান করায় বৃহস্পতিবার তাকে এই সাজা দেওয়া হয়। ৩৩ বছর বয়সী লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা ক্যারোলিনা রুদ্ধদ্বার আদালতে মানবিক সহায়তার ওই অর্থ দেওয়ার কথা স্বীকার করেন। এই রায়ের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছেন ক্যারোলিনার আইনজীবী। এদিকে তার বয়ফ্রেন্ড বলছেন, বাবা মায়ের সাথে দেখা করতে রাশিয়ায় গেলে ক্যারোলিনার সেলফোনে তল্লাশি চালায় রুশ কর্তৃপক্ষ। তখন ওই দানের কথা জানতে পেরে তাকে আটক করা হয়।
মাত্র ২ সপ্তাহ আগে স্নায়ুযুদ্ধের পর ক্রেমলিন ও পশ্চিমাদের মাঝে সবচেয়ে বড় বন্দি বিনিময়ের রেশ কাটতে না কাটতেই রাষ্ট্রদ্রোহের অভিযোগে রুশ বংশোদ্ভূত আমেরিকান ডান্সার ক্যাজেনিয়া ক্যারোলিনাকে ১২ বছরের কারাদণ্ড দিয়েছে রাশিয়ার একটি আদালত।
Supporters say the donation had gone to a New York-based charity called Razom for Ukraine.
তার বিরুদ্ধে অভিযোগ ক্রেমলিনের শত্রু ইউক্রেনকে আর্থিকভাবে সহায়তার। জানা গেছে, new york ভিত্তিক একটি দাতব্য সংস্থা যেটি ইউক্রেনের শিশু ও বয়স্কদের মানবিক সহায়তা দিতে কাজ করছে, সেখানে $১১.৮০ দান করেন ক্যাজেনিয়া, যা তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
She was visiting her parents and her grandmother.
চলতি বছরের শুরুর দিকে নিজের পিতামাতা এবং দাদুর সঙ্গে দেখা করতে রাশিয়া ভ্রমণে গেলে তাকে আটক করে দেশটির নিরাপত্তা বাহিনী FSB। তার সেল ফোনে পাওয়া যায় ইউক্রেনের মানবিক কার্যক্রম চালানোর সংস্থাটিতে অর্থ দেওয়ার তথ্য। এই নিয়ে বাকবিতণ্ডায় প্রথমে ক্যারোলিনাকে ১৫ দিনের কারাদণ্ড দেওয়া হয়। মুক্তির সময় ঘনিয়ে এলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়, আর তাতে বৃহস্পতিবার তাকে দোষী সাব্যস্ত করে রুশ একটি আদালত এবং ১২ বছরের কারাদণ্ড ঘোষণা করে। এই আদালত এবং একই বিচারক ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচকে গুপ্তচরবৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করেছিল।
Karelina's case was heard by the same court and judge.
রাশিয়ায় জন্ম নেওয়া এই ডান্সার ২০১২ সালে আমেরিকায় পাড়ি জমান এবং ২০২১ সালে নাগরিকত্ব পান। ৩৩ বছর বয়সী লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা রুদ্ধদ্বার আদালতে মানবিক সহায়তায় ওই অর্থ দেওয়ার কথা স্বীকার করে নেন। এই রায়ের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছেন ক্যারোলিনার আইনজীবী।
Ksenia's emotional state is undoubtedly depressed.
এদিকে তার বয়ফ্রেন্ড কিসভেন হ্যাডান গণমাধ্যমে বলেছেন, পিতামাতার সঙ্গে দেখা করতে রাশিয়া ভ্রমণে গেলে ক্যাজেনিয়ার সেলফোনে তল্লাশি চালায় রুশ কর্তৃপক্ষ। সে সময় লম্বা সময় জেরা করে ওই দানের কথা জানতে পেরে তাকে আটক করা হয়।
I'm an American citizen as well. And they looked at her, looked at the screen and said, okay, you're fine to go.
দ্বৈত নাগরিক হওয়ার সুবাদে ওয়াশিংটনের জন্য তার পক্ষে ওকালতি করা কঠিন হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ক্রিসবেন ক্ষোভ জানিয়ে বলেন, দীর্ঘদিন ধরে ক্যাজেনিয়া ক্যারোলিনার মুক্তির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন তিনি, কিন্তু প্রশাসনের তেমন কোনো সাড়া পাচ্ছেন না।
To call that treason is just Absolutely ludicrous.
ওদিকে হোয়াইট হাউসের National Security Communications Adviser John Kirby বলেছেন, এভাবে রাষ্ট্রদ্রোহিতার দায়ে কাউকে অভিযুক্ত করা চরম হাস্যকর। বলা হচ্ছে, আগামীতে কোনো বন্দি বিনিময়ের তালিকায় থাকতে পারেন Ksenia. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।